সংসারের জন্য টাকা উপার্জন করা ছেলেদের কাজ হলেও ঘরের ভিতরের সমস্ত দায়িত্ব কিন্তু একজন গৃহিণীর উপরেই থাকে। সেই গৃহিণী সবসময় চায় তার স্বামী সন্তানদেরকে কিভাবে জান্নাতের সুখ ঘরের মধ্যে দেওয়া যায়। শুক্রবার দিনটা প্রতিটা পরিবারের জন্যই একটু স্পেশাল হয়ে থাকে, তবে ঘরে গৃহিণী যদি অসুস্থ হয়ে থাকে তার ইফেক্ট কিন্তু একটু না একটু সবার উপরেই পড়ে। আমিও শুক্রবার দিনটা সবার জন্য স্পেশাল আয়োজন করেছি, তবে তার মাঝেও শরীরটা ভীষণ অসুস্থ। সব কিছু কীভাবে অসুস্থ শরীরেও ম্যানেজ করলাম আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে শুক্রবার দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। শুক্রবার দিন সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করেছি, তবে সকালে কিন্তু আমি আরও আগে উঠেছি। উঠে গরুর মাংস অলরেডি আমার রান্না করা শেষ, আর পরোটা বানিয়ে আপনাদের ভাইকে দিয়েছি, সে নাস্তা করে কিন্তু অলরেডি অফিসে চলে গিয়েছে। এখন হচ্ছে বাদবাকি পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি, তবে সবগুলো বানাবো না, যতগুলো আমার রোজার জন্য লাগবে ততগুলো বানাবো। আর কিছুগুলো আমি মানে একদম পরোটার জন্য সব কিছু রেডি করে মানে তেল দিয়ে ভাজ করে সুন্দর করে নর্মাল ফ্রিজে রেখে দিব। পরের দিন সকালবেলা আবার হচ্ছে রোজার বাবাকে ওটা আমি একটু বেলে তারপর ভেজে দিয়ে দিতে পারবো। এই যে এদিক থেকে কিন্তু খুব সুন্দর করে আমি আজকে একটু আলু দিয়ে তারপর গরুর মাংসটা রান্না করেছিলাম। রোজার বাবা বলেছিল পোলাও রান্না করার জন্য, পরবর্তীতে সে নিজেই বলে যে সকাল দুপুর দুই বেলা পোলাও খেতে ভালো লাগবে না, তো সকালে তুমি পরোটা বানিও আর দুপুরবেলা পোলাও রান্না করিও। তো সেভাবেই আমি সব কিছু করছি। তো সকালবেলা ওঠার পর থেকেই আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল, মানে মাথা ব্যথা করছিল, মাথাটা অনেক ঘোরাচ্ছিল। সব কিছুর মধ্যেও যেন সবাইকে আমি একটু স্পেশাল ফিল করাতে পারি, সবার যেন খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছু ঠিকঠাক থাকে, ঘরের পরিবেশটা যেন সুন্দর থাকে, সেই চিন্তাভাবনা থেকেই নিজের খারাপ লাগাটাকেও একপাশে রেখে দিয়ে প্রতিটা কাজ সুন্দর হাসি মুখে করে যাচ্ছিলাম। এই যে এদিক থেকে রুটি বেলে তারপর মাঝখানে তেল দিয়ে পরোটার জন্য ভাজ করে সেগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, একদম ঢাকনা দিয়ে ঢেকে। কালকে হচ্ছে সকালে আবার ওগুলো বেলে তারপর একটু তেল দিয়ে ভেজে দিব। আর রোজার বাবা কিন্তু সকালে সুন্দর খেয়ে যেতে পারবে। চা দিয়ে পরোটা খেতে আমার বরাবরই ভালো লাগে, এই কারণে কিন্তু একটু চাও বানিয়ে নিলাম নিজের জন্য। এর আগের একটা ভিডিওতে আমি দুধ চা দেখিয়েছিলাম, তখন প্রিয় এক আপু আমাকে কমেন্ট করেছিল চায়ের কালারটা নাকি ভীষণই সুন্দর এসেছে। তো আজকে আমি কিভাবে চা বানালাম সেটা ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করেছি। তবে আমি কিন্তু চা আরও কয়েক রকমভাবেই বানাই, তো আজকে সিম্পল ঝটপট কিভাবে বানিয়ে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে খাবারটা সার্ভও করে নিয়েছি। বাচ্চারা যেহেতু ঘুমাচ্ছে ভাবলাম আমি একটু রিল্যাক্সে বসে নাস্তাটা করে নিই, আর ঘরদোরের কাজগুলো নাস্তা করার পরেই করব। পরোটা কিন্তু সবসময় একটু গরম গরম খেতেই ভালো লাগে, আর এই কারণেই মূলত রান্না শেষ করে আমি নিজে নাস্তা করতে বসে গিয়েছি। রোজার বাবা আমাকে বারবার বলেছে তুমি আগে খাওয়া দাওয়া করে নাও, তারপর অন্যান্য কাজ করবে। আর আজকে যেহেতু ভীষণই মাথা ব্যথা, মাথা ঘোরানো প্রবলেম হচ্ছিল, এ কারণে আরও একটু খেয়ে নিচ্ছিলাম।
পরবর্তীতে আমি কিন্তু প্রেশারটা মেপে দেখেছিলাম, আমার প্রেশারটা একটু হাই হয়ে গিয়েছিল। আমার জীবনে কখনোই আমার প্রেশার হাই হয়নি, সারা জীবন আমার প্রেশার লো থাকে, একদম নিচেরটা বলতে পারেন ষাট থেকে সত্তরের মধ্যে থাকে, আর হচ্ছে ওপরেরটা নব্বই, একশো, একশো দশ এরকম থাকে, খুবই কম থাকে আমার প্রেশার। তারপরও কিন্তু আল্লাহর রহমতে আমার এতটাও খারাপ লাগে না, আমি সেটা সয়ে যেতে পারি। কারণ রোজা পেটে আসার পর থেকেই মূলত আমার প্রেশারটা এত লো, মানে বলার মতো না, আর সেটা আমার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। তবে এখন আমার হঠাৎ করেই মানে প্রেশারটা হাই হয়ে গেছে, বুঝতে পারলাম না এটা কেন। হয়তো বা বাচ্চাদেরকে নিয়ে রাতের ঘুমটা আমার ঠিকঠাক হয় না, এ কারণেই এই প্রবলেমটা হয়েছে। তবে অনেক বেশি যে হয়েছে তা না, অল্প পরিমাণই হয়েছে। আর সেটার কারণেই কিন্তু আমার পুরো মাথা এত বেশি ঘোরাচ্ছিল, সেই সাথে চোখটাও ঝাপসা হয়ে আসছিল, মনে হয় যে আমি তাকিয়ে সব কিছু ভালোভাবে দেখতেই পারছিলাম না। পরবর্তীতে তেঁতুল খাওয়ার পর চোখে ঝাপসা দেখাটা কিছুটা কমেছে, তবে মাথা ঘোরানো, মাথা ব্যথা এগুলো কিন্তু কোনোভাবেই কমছিল না। আর আজকে হচ্ছে আমি রবিবারে ভয়েস ওভার করছি, এখন পর্যন্ত আমার মাথা ঘোরানো এবং কি আমার যে মাথা ব্যথা সেই জিনিসটা আছে লাগাতার। দেখা গেছে নাপা এক্সট্রা খাচ্ছি, তারপর টাফনিল খাচ্ছি, কোনোভাবেই এই জিনিসটা কমছে না। তো আপুদের যদি কোনো বিষয় কোনো কিছু জানা থাকে, অভিজ্ঞতা থাকে, তো আপুরা প্লিজ কমেন্ট করে জানাবেন। বর্তমানে কিন্তু আমার প্রেশার একদমই ঠিক হয়ে গিয়েছে, মানে শুক্রবার দিনটাই আমার হাই ছিল, তো শনিবার রবিবার আজকে কিন্তু প্রেশার একদম নর্মাল আছে। তবে তারপরেও কিন্তু মাথা ঘোরানো ব্যথা যে প্রবলেমটা, এটা কোনোভাবেই যাচ্ছে না। তো বুঝতে পারছি না যে আসলে কি করা উচিত কি করা উচিত না। তো খুবই কষ্টের মধ্যে দিয়ে দিনগুলো যাচ্ছে। গতকাল কিন্তু আমার ভিডিও আপলোড করার কথা ছিল, ভিডিও রেডি করা থাকা সত্ত্বেও কিন্তু আমি আপলোড করতে পারিনি, ভয়েস ওভারটা করতে পারিনি, আপলোডও করতে পারিনি। তো আজকে ভয়েস ওভারটা করছি, চেষ্টা করবো আজকে ভিডিওটা আপলোড করে দেওয়ার জন্য।
আমি সকালে নাস্তাটা করে নেওয়ার পর বাচ্চারাও ঘুম থেকে উঠে গিয়েছিল, ওদেরকে নাস্তা করিয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে দিয়েছি, সব কিছু শেষ করে এখন ঘর গোছানোর কাজ শুরু করে দিয়েছি। যতই শরীর অসুস্থ থাকুক না কেন ঘর তো গোছাতেই হবে। এই যে দেখেন আমি বসে বসেই বিছানা গোছাচ্ছিলাম, মানে আমার মনে হচ্ছিল আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না, আমি পড়ে যাব। এ কারণে যতটুকু কাজ বসে করা সম্ভব ততটুকু বসেই করছিলাম, যতটুকু দাঁড়িয়ে করা সম্ভব ততটুকু দাঁড়িয়ে করছিলাম। তো এরপরে কিন্তু বেশ অনেকগুলো কাপড় চোপড়ও ছিল, সেগুলোও ধুয়ে দিয়েছি। আসলে আমরা গৃহিণীরা যত অসুস্থই থাকি না কেন, আমাদের সংসারের কাজ থেকে ছুটি নেওয়ার মতো কোনো সুযোগ নেই। সংসারের কাজ সংসারের নিয়মে চলবেই, সেগুলো করতেই হবে। এরপরে কিন্তু দুপুরের জন্য আমি পোলাওটাও রান্না করে নিয়েছিলাম। আর এরপরেই হচ্ছে ঘর দোর ঝাড়ু দিয়ে আমি দেখা গেছে গোসলের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সেই সময় আপনাদের ভাইয়াও চলে আসে। তো এরপরেই হচ্ছে আমি দুই বাচ্চাকে গোসল করিয়ে দিয়ে তারপর নিজে গোসল করি। আপনাদের ভাইয়া কয়েকদিন আগেই অনলাইনে গুড় অর্ডার করেছিল, আর সেই গুড়গুলোও চলে এসেছে। দুপুরবেলা বাসায় আসার সময় সেগুলোও নিয়ে এসেছে।
আমাদের প্রতি বছরই অনলাইন থেকেই অরিজিনাল যে খেজুরের গুড়টা হয় সেটা অর্ডার করা হয়। তো আপনাদের ভাইয়াই করে থাকে, কোন পেজ থেকে করেছে আমি আসলে জানি না। যখনই কোনো কিছু কেনাকাটা করি না কেন আপুরা কিন্তু প্রশ্ন করে যে আমি কোথা থেকে নিয়েছি বা কত টাকা দিয়ে নিয়েছি। আমি কিন্তু সবসময় বলে দেওয়ার চেষ্টা করি। তো আজকে যেহেতু আমি জানি না এ কারণে বলতে পারছি না। তবে কোনো আপুর যদি স্পেশালি প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের ভাইয়ের কাছ থেকে জেনে আপনাদের রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করব যে কোন পেজ থেকে নিয়েছে। এখানে পাটালি গুড় ছিল, পাঁচটা পাটালি ছিল, এগুলো বেশ বড় সাইজের। এখানে কয় কেজি ছিল সেটাও আমি জানি না। তবে এই যে এখানে বক্সের মধ্যে এক কেজি হচ্ছে চকলেট গুড় অর্ডার করেছিল। চকলেট গুড়টা আমাদের এর আগে খাওয়া হয়নি, এবারই প্রথমবার নিয়েছি। এবার অবশ্য ঝোলা নেওয়া হয়নি, ঝোলার বদলে চকলেট গুড়টা নিয়েছে। চকলেট গুড়টা সম্ভবত এক কেজি পাঁচশো টাকা ছিল, এটা আমার মানে শুনেছিলাম, এটা মনে আছে। তবে পাটালি কত করে নিয়েছিল বা কোন পেজ থেকে নিয়েছে বিস্তারিত কোনো কিছুই আসলে আমি জানি না। তবে গুড়গুলো কিন্তু অসম্ভব রকমের মজা ছিল। বাসায় আনার পরই আমরা সবাই একটু একটু করে খেয়ে দেখছিলাম, যেহেতু চকলেট গুড় এটা এমনি এমনি খাওয়ার জন্য। এরপর আমি গোসল করে নিয়েছিলাম, তারপর বাচ্চাদেরকে শীতের যত ক্রিম লোশন আছে সেগুলো লাগিয়ে দিচ্ছিলাম, নিজেও একটু রূপচর্চা করছিলাম এই আর কি। তো আমাদের অর্গানিক হেয়ার অয়েল সম্পর্কে আপুদের সাথে কিছু কথা বলি। আমি যখনই তেল বানানোটা শেয়ার করি আপুদের মনে প্রশ্ন থাকে যে এত বড় পাতিলে এত ধরনের মশলাপত্র দিয়ে আমি কি পানির মধ্যে জাল করি কিনা। সব আপুদের উদ্দেশ্যই বলে দিচ্ছি, এগুলো কিন্তু পাতিল ভর্তি তেলের মধ্যেই জাল করা হয়, কোনো পানির মধ্যে জাল করা হয় না। যেহেতু আমি অর্গানিক হেয়ার অয়েল তৈরি করি তো অবশ্যই এগুলো তেলের মধ্যেই জাল করা হবে। আর আমাদের বেসিক যে তেলটা সেটা কিন্তু নারিকেল তেল, আর এটা কিন্তু যেন তেন কোনো নারিকেল তেল না, এটা অনেক ভালো ব্র্যান্ডের ভালো মানের তেলের মধ্যেই মূলত আমরা জাল করে থাকি। আপুরা বাজার থেকে যে প্যারাশুট তেলটা কিনে থাকেন, আমি কিন্তু তার থেকেও অনেক ভালো মানের ভালো ব্র্যান্ডের এবং কি অনেক হাই প্রাইজের নারিকেল তেল দিয়ে মূলত আমাদের অর্গানিক হেয়ার অয়েলটি বানিয়ে থাকি। এই নারিকেল তেলের সাথে কিন্তু প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান, সেই সাথে আরও অনেক ধরনের তেল এবং কি অনেক ধরনের জিনিসই কিন্তু মিক্সড করা হয়। আর এই সব কিছুর কম্বিনেশনে কিন্তু আমাদের অর্গানিক হেয়ার অয়েলটি তৈরি হয়ে থাকে। অনেক আপুরাই জিজ্ঞেস করেন আমাদের কোনো ফ্যাক্টরি আছে কি না। না আপুরা, আমি বাসায় নিজের হাতে নিজেই তৈরি করে থাকি, এখানে দ্বিতীয় কোনো হ্যান্ড নেই এবং কি আমাদের কোনো ফ্যাক্টরিও নেই। আর আমাদের অর্গানিক হেয়ার অয়েলের সম্পূর্ণ কাজ যেহেতু আমি নিজের হাতে করে থাকি, এ কারণে আমাদের তেলের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিও কিন্তু আমি দিতে পারি। আমাদের তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, সেই সাথে চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, সেই সাথে চুল অনেক বেশি সফট শাইনি সিল্কি হবে। আর অনেক আপুরাই জিজ্ঞেস করেন যে লাল চুল কালো হবে কিনা, এটা কিন্তু কখনোই হবে না। ন্যাচারালি জন্মগতভাবে যে যে চুলের কালারটা পেয়েছেন তার কিন্তু চুলের ওই কালারটাই থাকবে, চুলের কালার কিন্তু কখনোই চেঞ্জ হবে না। সেই সাথে পাকা চুল কালো হওয়ার ব্যাপারেও জিজ্ঞেস করেন, সেটাও কিন্তু হবে না। আমাদের তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, চুল অনেক বেশি সফট শাইনি সিল্কি হবে।
যেহেতু এটা অর্গানিক হেয়ার অয়েল, এটা অবশ্যই আপনাদের মাথা ঠান্ডা রাখবে, রাতের ঘুম ভালো হবে। এটা আসলে নতুন করে বলার কিছুই নেই। এটা হচ্ছে শনিবার সকালবেলা রোজা মাদ্রাসায় যাবে, আমি ওর মাথায় তেল দিয়ে সুন্দর করে বেনি করে দিলাম। আর দেখা গেছে মাদ্রাসা থেকে আসার পর আমি কিন্তু শ্যাম্পু করে গোসল করিয়ে দিব। রাতে যেহেতু দিতে পারিনি এ কারণে সকালে দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই যারা আমাদের অর্গানিক হেয়ার অয়েলটি নেবেন আপনারা নিয়মিত ব্যবহার করবেন, সপ্তাহে তিন দিন। রাতের বেলা তেল দিবেন, পরের দিন গোসলের সময় শ্যাম্পু করে ফেলবেন। যদি রাতে দিতে না পারেন কোনো ব্যস্ততার কারণে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা গোসলের মিনিমাম তিন থেকে চার ঘন্টা আগে চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করবেন, তারপরে গোসলের সময় শ্যাম্পু করে ফেলবেন। নিয়মিত ব্যবহার করলেই কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট কয়েকদিনের মধ্যেই বুঝতে পারবেন। আর আমাদের কিন্তু পুরো বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারির একটা বিশেষ অফার চলতেছে। বছর শেষ উপলক্ষে একটা বিশেষ অফার দিয়েছিলাম, এটা পনেরো তারিখ পর্যন্ত থাকবে। তো যারা আমাদের তেলটি নেননি তারা দ্রুত নিয়ে ফেলবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের মিনিমাম দুইটা বোতল নিতে হবে। দুইটা বা তার বেশি যখন নেবেন তখনই কিন্তু ফ্রি হোম ডেলিভারির আপনি এই অফারটা পেয়ে যাবেন। আপনি যদি একটা নিতে চান তাহলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে তারপরেই নিতে হবে। তেল অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে কিন্তু সেই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি কল করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম হচ্ছে রোজা রকমারি, আপনারা চাইলে সেটাও ভিজিট করতে পারেন। সেখানে গেলে আপনারা অনেক অনেক কাস্টমারদের রিভিউ দেখতে পারবেন এবং কি প্রতিনিয়ত তেলের আপডেট দেখতে পারবেন। এই যে এগুলো হচ্ছে আমাদের তেলের বোতল, একটাই সাইজ, একটাই বোতল, আড়াইশো মিলির বোতল। আপনাদের যার যে কয়টা বোতল প্রয়োজন সে সেই কয়টা বোতল নেবেন। আমাদের কিন্তু ছোট বড় কোনো রকম কোনো সাইজ হয় না। যেসব আপুরা বসে বসে ভাবছেন তো তেল নিবেন কি নিবেন না, তাদেরকে বলবো ভেবে সময় নষ্ট না করে দ্রুত অর্ডার করে ফেলুন। এই শীতের সময় চুলকে অনেক বেশি সুন্দর ঝলমলে রাখার জন্য আমাদের তেল হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটি ভিজিট করে দ্রুত অর্ডার করে ফেলুন। আর আজকে কিন্তু অলরেডি চোদ্দো তারিখ, পনেরো তারিখ রাত বারোটা পর্যন্ত আমরা অর্ডার নিয়ে থাকবো। যারা ফ্রি হোম ডেলিভারির অফারটি মিস করতে চাচ্ছেন না তারা দ্রুত অর্ডার করে ফেলুন। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।